আসসালামু আলাইকুম Portugal গামী ভাইয়ারা, আজকের ব্যাপারটা হচ্ছে স্ট্যাম্পিং এর ব্যাপার। যাদের অলরেডি ভিসা হয়ে গেছে, অ্যাপ্রুভাল পেয়ে গেছেন মেইলের মাধ্যমে, অনেকে কোশ্চেন করছেন যে ভাইয়া মে আমরা যে অ্যাপ্রুভালটা পাইছি এরপরে আমাদের আসলে কাজটা কি। এটা হচ্ছে অনেকটা এজেন্টের উপরে। এজেন্ট যদি চায় যে আপনার অ্যাপ্রুভাল পাওয়ার পরে আপনার পাসপোর্ট নিয়ে এজেন্টের কন্ট্যাক্টে পাসপোর্টটা জমা নিয়ে তারা স্ট্যাম্পিংয়ের জন্য ইন্ডিয়া পাঠাবে, পাঠায় তাদের একটা প্রতিনিধিকে আপনি অথরাইজ করে দিবেন, তারা ওখান থেকে পাসপোর্টটা রিলিজ করে নিয়ে আসবে, সেটা করতে পারেন। আর যাদের বলা আছে, যাদের এরকম অনেক এজেন্ট আছে যে না আমরা এটার দায়িত্ব নিব না, আমরা হচ্ছে আপনার অ্যাপ্রুভাল চলে আসছে, আপনি আবার ইন্ডিয়া যান, আবার ভিএফএসে যান, যায় স্ট্যাম্পিং করা পাসপোর্ট জমা দিয়ে কিছুদিন স্টে করেন, দুই তিন দিন লাগে স্ট্যাম্পিং করতে, করায় তারপর নিজ হাতে পাসপোর্ট নিয়ে আসেন। তাদের জন্য আসলে একটা ইনফরমেশন আছে। আপনারা যারা এরকম পরিস্থিতিতে পড়ে আছেন, অনেকে জিজ্ঞেস করছেন ভাই এরকম করা যায় কিনা, যারা এরকম পরিস্থিতিতে পড়ে আছেন তাদের আলাদাভাবে এজেন্ট আছে বাংলাদেশে, অনেক এজেন্ট আছে, তারা হচ্ছে এরকম অথরাইজ নিয়ে যেয়ে স্ট্যাম্পিং করায় নিয়ে এসে দেয়। তো আপনাদের যদি এরকম কোনো কিছু প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে একটা এজেন্টকে এরকম অথরাইজ করে দিছি। আমি বেসিক্যালি যে এজেন্টের মাধ্যমে যাচ্ছি, মানে যে এজেন্টের কাছে পাসপোর্ট দিচ্ছি, যারা আমার Portugal এর ভিএফএস এর কন্ট্যাক্ট নিছিল, অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে ভিসা কন্ট্যাক্ট, তাদের কাছেই আমরা পেপার দিতে পারবো। দিতে পারলে ওনারা পেপারটা আপনাদের থেকে অথরিটি নিয়ে পেপারটা আপনার পাসপোর্টটা নিয়ে যাবে। এটাতে সময় লাগে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে তারা এটাকে পাঠায়, পাঠায় আবার সেখান থেকে স্ট্যাম্পিং করায় নিয়ে এসে আপনার কাছে হস্তান্তর করে দেবে। এটার জন্য তারা কিছু টাকা নেয়, সেটা কত নেয় তো সেটা জানতে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের ইনবক্সে বলে দেব কত টাকা যায়। আর যারা চিন্তা করেন যে না আমি নিজেও যাব, নিজে যেতে গেলে অবশ্যই আপনার ভিসা ট্রিপল ইন্ডিয়া আছে, আপনি যেতে পারেন। সেই ক্ষেত্রে আবার ফ্লাইটের ভাড়া, বাসের ভাড়া, যেভাবেই যান আবার একটা টেনশনের ব্যাপার। হ্যাঁ, ওখান থেকে ভিসা স্ট্যাম্পিং করে যখন আসবে তখন দেখবে যে আপনি মেডিকেল ভিসায় গেছেন, আপনার আবার Portugal এর ভিসা স্ট্যাম্পিং করা আছে, সেটার একটা জটিলতা আছে। তো এটা যাতে না হয় সেই ক্ষেত্রে আপনারা কন্ট্রাকচুয়ালি একটা এজেন্সির কাছে দিয়ে দিলেই সবচেয়ে বেটার। অনেকেই অনেক মানুষ এইভাবে ভিসা দেয়। আমার বড় ভাই যখন বাইরে গেছিলো তখনও সে এইভাবেই করাইছে। ইভেন আমার ভাবি যখন বাইরে গেছে তখনও এম্বাসি ফেস করে আসার পর থেকে পরবর্তীতে যখন স্ট্যাম্পিংয়ের জন্য যায় তখন এর মাধ্যমে পাঠানো হয়েছিল। তো সেখান থেকে বলতে পারি যে যারা অনেকে আছে জিজ্ঞেস করছিলেন যে ভাই আসলে স্ট্যাম্পিং করা যাবে কিনা, হ্যাঁ যাবে। সো এই বিষয়ে এটা ইনফরমেশন দেওয়া ছিল। মানুষের আপনাদের যত কোশ্চেন আছে আপনারা করতে পারেন। আমি আসলে আপনাদের কোশ্চেনের উপরে বেস করে আসলে ভিডিও তৈরি করি। আপনারা আমার অনেক উৎসাহ দিচ্ছেন। আমি এই বিষয়ে যতটুকু জানি, আবার অনেক বিষয় আমি জানি না, না জানার ক্ষেত্রে সেটা অ্যাকচুয়াল যেটা নিউজ আছে বা অ্যাকচুয়াল যেটা হয় সেটা আমি অবশ্যই, আমি Portugal থেকে বড় ভাই যেহেতু এখানে থাকে অনেক বছর, প্রায় পাঁচ ছয় বছর হয়ে গেছে, তার থেকে ইনফরমেশন নিয়ে আপনাদের আমি অ্যাকচুয়াল ইনফরমেশনটা দিতে পারবো। আর অনেকেই ভিসা ব্যাপারে এখন কথা বলতেছেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে বলে রাখি যে আমি কিন্তু কোনো এজেন্ট না। আমি আমার থ্রুতে, আমি যে থ্রুতে যাচ্ছি আমি শুধু ওই থ্রুগুলো দেখাই দিতে পারবো যে ভাই আপনারা এই থ্রুতে আগান, সেই ক্ষেত্রে আপনারা ভালো হবেন। আমি চাই না কারো টাকা মার যাক বা কেউ এজেন্টের পেছনে ঘুরুক, আমি কোনো এজেন্ট না। সবাই যাতে সহজে যেতে পারে সেই জন্যই আমার আসলে ভিডিও করা। সো আপনাদের ওনাদের কোনো কোশ্চেন থাকলে আমার করতে পারেন, আমি নিশ্চিন্তে উত্তর দিতে পারবো, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম।